তো হে ভক্তমণ্ডল এবং ভক্তিমতী মায়েরা, আমি এখানে কীর্তন করতে এসেছি। আমার একটা ছোট্ট ভাই আছে, তাকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি। তবে সে কথা বলতে পারে না, হাঁটতে পারে না, তবু তাকে আমি নিয়ে এসেছি। আমি যেখানেই যাই আমি তাকে সঙ্গে করে নিয়ে যাই। আমি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার ছোট ভাই, এর নাম রেখেছি আমি গোপু সোনা। তো আপনারা আশীর্বাদ করবেন যেন আমি আমার এই ভাইয়ের কথাই সারা জীবন বলতে পারি। তো আমি আমার ভাইয়ের চরণে প্রণাম জানাচ্ছি। আপনারা হয়তো ভাববেন যে যদি ভাই হবে তবে কেন প্রণাম করবে? ও সম্পর্কে আমার ভাই হয়, কিন্তু ও ভক্তি জগতে সবার গুরু।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
কারণ কুন্তি তো পিসিমা ছিল, কুন্তিও কৃষ্ণকে প্রণাম করেছিলেন। তো আমি আমার ভাইয়ের চরণে প্রণাম জানিয়ে শুরু করলাম আমি আমার কৃষ্ণ কথা, গৌর কথা, ভগবানের কথা। নিতাই গৌর হরি। শ্রীমান মহাপ্রভু গৌরাঙ্গ সুন্দর পূর্বে প্রতিশ্রুতি নিয়ে শ্রী শচী গর্ভ সিন্ধু মাঝে কলির অনাচারী অত্যাচারী পাপাচারী কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবকে উদ্ধার করার প্রত্যাশায় যে নাম কোনোদিনও অর্পিত হয়নি, অনারপিত চরিত চিরাত, যে নামও কোনোদিনও পৃথিবীতে আসেনি, এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম নিয়ে তিনি এসেছেন আমাদেরকে উদ্ধার করার প্রত্যাশায়। এই নাম কিন্তু মাই উত্তরপ্রদেশ বৃন্দাবনের সৃষ্টি হয়নি, এই নাম গোলক বৃন্দাবনের সৃষ্টি হয়েছিল। মহাপ্রভু তো গিয়েই দেখিয়ে দিয়েছিলেন এটা বৃন্দাবন ধাম, এটা রাধাকুণ্ড, এটা শ্যামকুণ্ড, এটা গিরিগোবর্ধন, এটা কালীয় দহ। মহাপ্রভুর আবির্ভাবের পূর্বে কেউ জানতেন না যে ভূবৃন্দাবন, উত্তরপ্রদেশে একটা বৃন্দাবন আছে। গোলক বৃন্দাবনে এই কৃষ্ণ নামের উৎপত্তি হয়েছিল, যে নামের জন্য আপনারা এত দূর থেকে এত কষ্ট করে এসেছেন। এই নাম করলে কি হয়? মহাজন বলছে নাম করলে গাড়ি বাড়ি হয় না, ব্যাংক ব্যালেন্স হয় না, টাকা পয়সা হয় না, ইউনিভার্সিটির ডিগ্রি বাড়ে না, নেতা হওয়া যায় না, মোস্তান হওয়া যায় না। তবে আমরা হরিনাম করব কেন?
বলছে হরিনাম করলে কিছু না হোক অন্তত অমানুষ থেকে মানুষ হওয়া যায়,
হরি বল হরি বল
পশুবৃত্তি থেকে মনুষ্যত্ব বৃত্তি জেগে ওঠে। তবে কি আমরা মানুষ নই? না, আমরা মানুষ নই। মানুষের ক্লাসিফিকেশন আছে, শ্রেণীভাগ আছে। মানুষ হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে শুধু মানুষ, একটা হচ্ছে মহামানুষ, আর একটা হচ্ছে দেব মানুষ। মানুষ কুলে জন্মগ্রহণ করে মানুষের ভাগ হয়ে গেল। আমরা তো বলি সবাই তো মানুষ, অসুবিধা কোথায়? ভুল। যেমন সব জলে জল নয়, গঙ্গার জল, সাগরের জল, নদীর জল, পুকুরের জল, পাতকুয়ার জল, নর্দমার জল, পায়খানার প্যানের জল, কোনো জলে পূজা হয়, আবার কোনো জলে পূজা হয় না। আচ্ছা, আমার সাগরে তো অনেক জল থাকে, ওই জল খেলে কি পিপাসা মেটে? একটু কলের জল খেলে পিপাসা মিটে যায়। তেমনি জগতে অনেক ধনী ব্যক্তি আছে, আমি সবার কথা বলছি না, প্রায়জন দেখবেন জগতে অনেক ধনী ব্যক্তি আছে, তাদের সঙ্গে মিশে আত্মার তৃপ্তি হয় না। অনেক গরিব লোকের সঙ্গে মিশে এই আত্মাটার তৃপ্তি হয়ে যায়। এই জন্য তো বলছি কোনো জলে পোকা হয়, কোনো জলে পোকা হয় না। তেমনি কোনো মানুষের সঙ্গে মিশলে অহংকারের পোকা তৈরি হয়, আবার কোনো মানুষের সঙ্গে মিশলে অহংকারের পোকা মরে যায়।
হরি বল হরি বল।
আচ্ছা, সবই যদি জল হবে, পায়খানার প্যানের মধ্যে যে জল আছে ওই জল আপনি এক কাপ তুলে নিয়ে চা করে খান দেখিনি, পারবেন না? কেন? ও দেখতে স্বচ্ছ, কিন্তু এমন জায়গায় বাস করে ওকে ছুলে স্নান করতে হয়। তেমনি জগতে অনেক মানুষ আছে, এরা দেখতে সুন্দর, কিন্তু এমন এমন মানুষের সঙ্গে মেশে এদেরকে ছুলে স্নান করতে হয়। এরা উদ্ধার হবে কি করে? হরিনাম করো। চেত দর্পণ মার্জনাম ভবমহা দাবাগ্নি নির্বাপনাং শ্রেয় কৈরাবচন্দ্রিকা বিতরাণ বিদ্যাবধূ জীবনাং আনন্দবুধি বর্ধনাম প্রতিপদং পূর্ণামৃত আস্বাদান সর্ব আত্মা সমার্পণাং বিজয়তে শ্রীকৃষ্ণ চৈতন্য।